কোটা আন্দোলনে উত্তাল ঢাকাসহ পুরো বাংলাদেশ। প্রায় প্রতিটি ভার্সিটির শিক্ষার্থীরা কোটা আন্দোলনে নেমেছে, রাস্তা অবরোধ করেছে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে সড়ক আন্দোলনে নেমেছে শিক্ষার্থীরা। গত কয়েকদিন ধরেই রাজধানী সহ দেশের বিভিন্ন শহরের গুরুত্বপূর্ণ সড়ক, মহাসড়কে বাংলা ব্লকেড কর্মসূচিতে আন্দোলন করছেন তারা। শিক্ষার্থীদের পাশাপাশি বিষয়টি নিয়ে সরব শোবিজ অঙ্গনের তারকারাও। বড় বড় সেলিব্রিটিরাও এ বিষয়ে কথা বলছেন। এ ব্যাপারে তাদের পক্ষ নিয়ে কথা বলতে দেখা গেছে আলোচিত ইউটিউবার সালমান মুক্তাদিরকেও। 11 জুলাই বৃহস্পতিবার বিকাল 3টা থেকে বৃষ্টির মধ্যেই পুনরায় কর্মসূচি শুরু করেন আন্দোলনকারীরা। এদিন শিক্ষার্থীদের আন্দোলনে বিভিন্ন দৃশ্য ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। তেমনই একটি ভিডিও নিজের ভেরিফাইড ফেসবুকে শেয়ার করে পোস্ট দিয়েছেন দেশের আলোচিত ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর ও অভিনেতা সালমান মুক্তাদির। ক্যাপশনে অভিনেতা লিখেছেন, কোটা একটি কেলেঙ্কারি, এটা সবসময় হবে। আর এটা লজ্জাজনক যে বাংলাদেশ নিজেই নিজের ভবিষ্যতের বিরুদ্ধে। এত অপ্রয়োজনীয় বিলম্ব। সংশ্লিষ্টদের উচিত শিক্ষার্থীদের ন্যায্য দাবি মেনে নেওয়া, লাঠি, ব্লকেট ও ট্যাঙ্ক দিয়ে অপরাধীর মতো তাদের সঙ্গে আচরণ করা না। আমাদের মন্ত্রী নেতারা তো বসে আছেন আর আদেশ পাঠাচ্ছেন, তার থেকে বরং দেশের জন্য ভালো একটা পরিবর্তন আনা, যে বাংলাদেশকে ধ্বংস করেছে সবাই। 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের দাবিতে নবম থেকে 13তম গ্রেডের সব কোটা বাতিল করে সরকার। এবার সব গ্রেডে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে নেমেছে শিক্ষার্থীরা।